বন্ধুরা, আজ বানাবো আম পোড়া শরবত। প্রথমে আমগুলো পেড়ে নিচ্ছি, দুটো কলা পাতা কেটে নিচ্ছি, উনুনটা জ্বেলে নিচ্ছি। এবারে আমগুলোকে পোড়াবো। এবারে আমগুলো উনুনে আমি পুড়িয়ে নিচ্ছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, উনুনটা নিভে যাচ্ছে।
মনে হয়
এবার মনে হচ্ছে আমটা পোড়া হয়ে গেছে। দেখুন আমটা তুলছি। এবার আমগুলোকে ধুয়ে নেব।
ঠান্ডা করতে হবে।
ওই ঠান্ডা ধুয়ে নিল। আমের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছে এইভাবে। কি সুন্দর ছাড়ানো হচ্ছে দেখুন। গরম আছে এখনো,
গরম আছে, ওই জন্য গরমটা ঠান্ডা করতে হয়।
ঠান্ডা করব।
হ্যাঁ।
অল্প জল দিচ্ছি। এবার এইগুলো চটকে শাঁসটা বার করে নেব। ভালোভাবে চটকে শাঁসটা বার করে নেবেন। এবার আমি বিন নুন দিচ্ছি, দেখুন। এবার জলজিরাপের পাতা একটা কেটে দিচ্ছি। কতক্ষণ লাগে? এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিনি দিচ্ছি,
হুম।
পরিমাণ মতন দেবেন। ভালো করে নেড়ে দেবেন। দেখুন দুটো গেলাস নিলাম, গেলাসে বরফ দিলাম। এবার আমের শরবতটা ওর মধ্যে ঢেলে দিলাম। একটু জল দিলাম।
আমাদের আম পোড়া শরবত রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমার মায়ের এটা first time voice over video, এই জন্য অনেকটাই নার্ভাস হয়ে গেছিলো, কথা একটু ভুলভ্রান্তি হয়েছে, এইগুলো ইগনোর করবেন, প্লিজ সাপোর্ট করবেন, আরও উৎসাহিত যাতে পায় ভিডিও বানানোর জন্য। আর বন্ধুরা ঘরে করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখন টাটা, বাই বাই।